সবচেয়ে যে ছোট্ট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোট থালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলায় কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল তারই খাওয়া গুছেছে সব আগে। সবচেয়ে যে অল্পে ছিল খুশি, খুশি ছিল ঘেঁষাঘেঁষির ঘরে, সেই গেছে হায় হাওয়ার সঙ্গে মিশে, দিয়ে গেছে জায়গা খালি করে। ছেড়ে গেছে পুতুল পুঁতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাবি। ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আধার ঘরের চাবি। চলে গেছে একলা চুপে চুপে, দিনের আলো গেছে আধার করে। যাবার বেলা টের পেল না কেহ, পারলে না কেউ রাখতে তারে ধরে। চলে গেল পড়তে চোখের পাতা, বিসর্জনের বাজনা শুনে বুঝি। হারিয়ে গেল অজানাদের ভিড়ে, হারিয়ে গেল পেলাম না আর খুঁজি। হারিয়ে গেছে, হারিয়ে গেছে ওরে, হারিয়ে গেছে বোল বোলা সেই বাঁশি, হারিয়ে গেছে কচি সে মুখখানি, দুধে ধোয়া কচি দাঁতের হাসি। আঁচল খুলে হঠাৎ স্রোতের জলে ভেসে গেছে শিউলি ফুলের রাশি, ঢুকেছে হায় শ্মশান ঘরের মাঝে, ঘর ছেড়ে তাই হৃদয় শ্মশানবাসী। সবচেয়ে যে ছোট কাপড়গুলি, সেগুলি কেউ দেয় না মেলে ছাদে। যে শয্যাটি সবার চেয়ে ছোট, আজকে সেটি শূন্যে পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল সে গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে, সে দিয়েছে সকল শূন্য করে।